নমস্কার, আজ এপ্রিল মাস মেষ রাশির কেমন যাবে সেই সম্বন্ধে আমরা আলোচনা করব যে সম্পূর্ণ এপ্রিল মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কোন কোন দিকে তাদের বিশেষ সজাগতা অবলম্বন করা উচিত, কোন দিকে তাদের বেটার হবে, কোন দিক তাদের হানি দেবে, অর্থ কেমন হবে, কর্মক্ষেত্র কর্মজীবন কেমন যাবে, চাকরির ক্ষেত্রে কেমন যাবে, ব্যবসা কেমন যাবে, আয় কেমন বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, শিক্ষাক্ষেত্রে কতটা উন্নতি বা বাধা মিলতে পারে এই সম্বন্ধে, এবং পারিবারিক জীবন কেমন যাবে, দাম্পত্য জীবন কেমন কেমন যাবে সেই সম্বন্ধে আলোচনা করব। এই আলোচনা করার পর মেষ রাশির এই মাসের মহা উপায়গুলি সম্বন্ধে আলোচনা করব, যে যে উপায়গুলি করলে আপনাদের অনেকটাই হেল্প মিলবে, সাহায্য মিলবে এই মাসটিকে সহজভাবে সরলভাবে অতিক্রম করতে। যে বাধাগুলো আপনাদের জীবনে আসবে বা আসতে চলেছে তাদেরকে সহজভাবে অতিক্রম করতে এই রেমেডিগুলি আপনাদের অনেকটাই সাহায্য করবে। এবং এই মাসের শুভ সংখ্যাগুলি কি কি, শুভ রং কি কি সেই সম্বন্ধে আলোচনা করব। নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা আমার এই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। এই চ্যানেলে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন টোটকা, উপায়, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি সম্বন্ধে আলোচনা করা হয়। এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবার আসুন শুরু করি। প্রথমত আমরা এই মাসটা কেমন যাবে মেষ রাশি সেই সম্বন্ধে আলোচনা করব। তো কর্মজীবন ও আয় কেমন হবে মেষ রাশির এই মাসে? কর্মপতি শনি সে লাভভাবে শুভ গোচরে স্বগৃহে বসে রয়েছে, যেটা কর্ম ও পেশাগত কাজ থেকে বিশেষ কিছু লাভ প্রাপ্তির যোগ সৃষ্টি করছে। শনিদেবের সাথে মঙ্গলদেব যুক্ত হয়ে শুভ যোগ তৈরি করছে। মঙ্গলদেব শুভ গোচরে রয়েছে তেইশে এপ্রিল পর্যন্ত। আর ধনপতি ও ব্যবসার স্বামী শুক্র একাদশভাবে আয়পতির সাথে শুভ গোচরে রয়েছে, আর বৃহস্পতি লগ্নস্থানে শুভ গোচরে রয়েছে। এই সব কিছু মিলিয়ে এটাই ইন্ডিকেট করছে যে বেশিরভাগ গ্রহই শুভ গোচরে রয়েছে, আর কেবলমাত্র রবি আর রাহু অশুভ গোচরে রয়েছে। তো রবিও
তেরো এপ্রিল থেকে।
শুভ গোচরে চলে আসবে, জাতকের রাশিতেই আসবে। তো এই ক্ষেত্রে জাতক জাতিকার নিজের উন্নতির জন্য একটা প্রচেষ্টা দেখা দেবে। কর্মের উন্নতির জন্য, আয় বৃদ্ধির জন্য জাতকের মনে একটা প্রচেষ্টা দেখা দেবে। ধন কামানোর প্রবল ইচ্ছা মনে জাগবে। ব্যবসাতেও ভালো আয়ের যোগ রয়েছে। যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদেরও বৃদ্ধির সুবর্ণ সুযোগ রয়েছে। তবে আত্মবিশ্বাস কিছুটা নিম্নগামী থাকতে পারে, কেন যেহেতু আমাদের আত্মবিশ্বাসের কারক রবি, সে অশুভ স্থানে এখন রয়েছে,
যেটা তেরোই এপ্রিলের পর থেকে।
তিনি রাশিতে চলে আসবেন, মেষ রাশিতে উচ্চ হয়ে যাবেন। তখন জাতকের জাতকের মধ্যে একটা আত্মবিশ্বাস, প্রবল আত্মবিশ্বাস, প্রবল একটা পরাক্রমতা থাকবে। সফলতা প্রাপ্তির জন্য এই সময়টা একটু সংঘর্ষ করতে হবে, তো এই
তেরোই এপ্রিলের আগে অবধি।
পরিশ্রম অনেকটাই বেশি করতে হবে। কিছু আইনি বিবাদও এই সময়টাই হতে পারে, তবে ব্যয় কিছুটা বাড়বে। তেরো এপ্রিলের পর থেকে তেইশে এপ্রিল পর্যন্ত কর্ম আয়ে বৃদ্ধির সুবর্ণ সুযোগ রয়েছে। জাতক জাতিকাদের এই সময় লগ্নভাবে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে, যেটা জাতককে তার সেলফ উন্নতির জন্য অ্যাক্টিভ করবে, অনেক উৎসাহ প্রদান করবে। তেইশে এপ্রিলের পর মঙ্গল দেব বারোভাবে মানে দ্বাদশভাবে প্রবেশ করবেন এবং সেখানে একটি বিপরীত রাজযোগ তৈরি করবেন। এখানে মঙ্গলের অশুভ গোচর হলেও বিপরীত রাজযোগের কারণে বিরোধীদের পরাস্ত করে এগিয়ে চলার শক্তি পাবেন। জাতকের বিবাদ বাড়লেও সেটা তার লাভকারীই হবে তার জন্য। তবে খরচা বাড়বে, খরচাকে নিয়ন্ত্রণ করতে অনেকটাই সংঘর্ষ করতে হবে। এই মাসে কেরিয়ারের জন্য বিদেশ ভ্রমণ বা বাড়ি থেকে দূরে যাওয়ার যোগ তৈরি হতে পারে। ইম্পোর্ট ও এক্সপোর্ট ব্যবসা লাভদায়ক হবে। সব মিলিয়ে কেরিয়ার ও আয়ের ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকলেও ওভারঅল ভালোই যাবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। জীবনসাথী ও পরিবার এবং সম্পর্ক, মাসের প্রথম দিক অর্থাৎ তেরোই এপ্রিল এর আগে পর্যন্ত জীবনসাথীর সাথে সম্পর্ক সাথে সম্পর্ক মোটামুটি ভালোই যাবে। সপ্তমপতি শুক্র লগ্নপতির সাথে লাভভাবে সক্ষেত্রী শনির সাথে বসে রয়েছে। এখানে স্বামী স্ত্রী একসাথে কোনো লাভকারী কার্যের সাথে জুড়ে থাকতে পারে, একে অপরকে সহযোগিতা করতে পারে। তবে দুটি ক্রূর গ্রহ একসাথে শুক্রদেবের সাথে অবস্থান করায় দাম্পত্য জীবনে কিছুটা কলহ তৈরি করবে, দাম্পত্য সুখে কিছুটা হানি করার চেষ্টা করবে। আপনার ক্রোধ ও হঠকারী মেজাজ অনেকটা এর জন্য দায়ী থাকবে। তবে শুভ গ্রহ বৃহস্পতির দৃষ্টি বর্তমান রয়েছে সপ্তমভাবে, তো জীবনসাথীর সাথে কিছুটা বিবাদ চললেও দাম্পত্যে প্রেম ভাব বজায় থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে আনন্দমুখর দিন যাবে। বিবাহ বিচ্ছেদের মামলা যারা করছেন তাদের নিষ্পত্তি মেলার কিছুটা সুযোগ রয়েছে। তবে তেরো এপ্রিলের পর সূর্যদেব যখন মেষ রাশিতে যাবে তখন তার দৃষ্টি সপ্তমভাবে যাবে, সেটা কিছুটা বৈবাহিক জীবনে কলহ উৎপন্ন করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ক্রোধের কারণে আর ইগোর কারণে লড়াই চলতে পারে। ব্যবসায়িক পার্টনারের সাথে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে এই সময়। তেরোই এপ্রিলের পর নতুন ব্যবসা শুরু একটু ভেবেচিন্তেই করুন। পারিবারিক জীবন পরিবারে সদস্যদের সাথে কিছুটা গরমাগরমি চলতে পারে। পরিবারের জন্য খরচাও বাড়বে। সন্তানদের নিয়ে কিছুটা সমস্যা চলতে পারে, তবে মাসের মাঝামাঝি থেকে সন্তানদের সহযোগিতা মিলতে পারে। শরীর ও স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যের প্রতি এই মাসে বিশেষ সচেতনতা অবলম্বন করা উচিত। ষষ্ঠভাবে পাপগ্রহ কেতু বর্তমান। অষ্টমপতি ও লগ্নপতি মঙ্গলের দৃষ্টি পঞ্চম ভাব, ষষ্ঠ ভাব ও কেতুর ওপর রয়েছে। কেতুর ওপর মঙ্গলের দৃষ্টি অশুভ। পেটের কোনো পীড়া বাড়তে পারে, কোনো অপারেশনের যোগ তৈরি হতে পারে, তবে অপারেশন হলে সেটা জাতকের আরোগ্যতা প্রদান করার জন্যই হবে, তা সত্ত্বেও এটি অশুভ যোগ। ব্লাড রিলেটেড কোনো সমস্যা, স্কিন, দাঁত, প্রস্রাব, মেরুদণ্ড, মাইন্ড রিলেটেড সমস্যা, চোখের সমস্যা, গোপন অঙ্গের সমস্যা বাড়তে পারে, স্বাস্থ্যের জন্য খরচা হতে পারে, হসপিটালাইজেশন হওয়ার সম্ভাবনাও রয়েছে। শিক্ষা, বিদ্যার কারক গ্রহ বৃহস্পতি, বুধ ও চন্দ্র। বৃহস্পতি ভালো অবস্থানে থাকলেও বুধ এই মাসে কিছুটা অস্থির। মাসের প্রথম সপ্তাহে বিদ্যার ক্ষেত্রে ভালো দিক দেখা গেলেও পুরো মাস শিক্ষার জন্য কিছুটা সংঘর্ষ করতে হবে। শিক্ষার জন্য ব্যয় বাড়তে পারে। শিক্ষার উদ্দেশ্যে গৃহত্যাগ করতে হতে পারে। যারা কম্পিটিটিভ এক্সামে বসবেন তাদের জন্য সফলতার যোগ থাকলেও প্রচেষ্টা অনেকটাই বাড়াতে হবে। এবার জেনে নিই মেষ রাশির শুভ সংখ্যাগুলি কি কি। মেষ রাশির শুভ সংখ্যা হলো এক, পাঁচ, নয় এবং উনিশ। শুভ রং, শুভ রং হলো ডিপ রেড, স্যাফরন এবং ইয়েলো, হলুদ, গাঢ় লাল এবং স্যাফরন কালার। মেষ রাশির জাতকদের শুভ বার হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার। এবং পাঁচটি মহা উপায়গুলি কি কি? এক, ওং গণ গণপতায় নমঃ জপ করুন এই মাসে। দুই, কপালে কেশরের তিলক করুন। তিন, হনুমানজির আরাধনা করুন। চার, মাঝে মাঝে বালক ভোজন করান। পাঁচ, সূর্যদেবকে নিত্য অর্ঘ্য দিন, তাতে দাম্পত্য জীবন অনেকটাই সুখময় যাবে। ধন্যবাদ।